আল্লাহ ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকু ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، خشف الدجى بجماله، صلوا عليه وآله. بلغ بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর গুজার, যে মহান রব্বুল আলামিন আমাদের অত্র এই মহল্লার মধ্যে একটি কোরআনের মাহফিল অর্থাৎ জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে হালিউরা রাজাবাড়িয়া বাজার সংলগ্ন নান্দাইল ময়মনসিংহ আজকে এই মাহফিলের, আজকে এই প্রথম সাময়িক মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, মুহতামিম মারকাজুল উলুম ও ফাতেমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা সংগ্রামখালী। আজকের মাহফিলের প্রধান মেহমান আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি এর সুযোগ্য খলিফা মুফতি আশরাফুদ্দিন কাসেমি শেখ হুজুর দামাত বারাকাতুহুম হাফিজাহুল্লাহ তাআলা, প্রতিষ্ঠাতা ও পরিচালক খানকায়ে রাশিদিয়া জিরানি বাজার ঢাকা। বিশেষ মেহমান মুফতি ইব্রাহিম কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, শাইখুল হাদিস জামিয়া আরাবিয়া হাদিয়া বাড়িগ্রাম। প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুশাদ আহমেদ উজিরপুরি সাহেব দামাত বারাকাতুহুম হাফিজাহুল্লাহ তাআলা, হবিগঞ্জ সিলেট। হুজুরের বয়ান রাত 9টায়। আলহামদুলিল্লাহ, আরো অনেক বড় বড় উলামায়ে কেরাম দাওয়াত দেওয়া হয়েছে, তারা অত্যন্ত কোরআনের ও হাদিস থেকে অনেক সুন্দর নসিহত পেশ করবেন। আমি ছোট মানুষ, কিছু কয়েকটা কথা বলবো ইনশাল্লাহ, তারপরে আমার তাফসীর ছেড়ে দেওয়া হবে। সম্মানিত ভাইরা আমার ও বাজার ব্যবসায়ীরা, আপনারা জানেন যে এই একটা মহল্লার ভিতরে কওমি একটা মাদ্রাসা হয়েছে, অথচ সেই মহল্লার সন্তান আমি জানি যে মহল্লা কতটুক, এই মহল্লার সন্তান যারা আছে তারা কতটুকু ইসলামের দিকে এগিয়ে আছে, তারা ইসলামকে কতটুকু ভালোবাসে। ও মুসলমান ভাইরা, মাদ্রাসায় পড়ি, উস্তাদের সাথে অনেক সময় উস্তাদের জবান থেকে নসিহত শুনি যে মুসলমান কোন কাজ করলে জান্নাতের পথ পাওয়া যায়, কোন কাজ করলে জাহান্নামের পথ পাওয়া যায়। ও আমার বাবারা, পর্দানশীন মা বোনেরা, আপনারা আসলে আমার মাইকের আওয়াজ শুনতেছেন, কয়েকটা কথা বলবো, মনোযোগ দিয়ে শোনেন। যে আজকের আমাদের মহল্লায় একটি কওমি মাদ্রাসা হয়েছে, তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতর আপনাদের মেয়েদেরকে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসার ভিতর আপনার মেয়েদের গোটা জীবনকে চলাফেরা করবে, ইসলামের হুকুমকে সে কিভাবে মানতে পারবে সেই শিক্ষা উস্তাদরা সবসময় দিয়ে থাকেন। আমাদের এই মহল্লাটা অন্য এই মহল্লায় যতটুকু বেহসলি হয়, অনেক খারাপ কাজ, গান বাজনা ও বাজে নেশা এই মহল্লার ভিতর যতটুকু হয়, ও মুসলমান নিজেকে চিন্তা করে দেখি, আফসোস আজকের এই যুবকরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কোন পথে চলাফেরা করতেছে। আজকের এই মা বোনরা যারা হওয়া দরকার ছিল আম্মাজান ফাতেমার মতো, আম্মাজান আয়েশা সিদ্দিকার মতো, আম্মাজান খাদিজা কুবরার মতো, হযরত সুমাইয়ার মতো ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, আজকের সেই মহিলারা এখন বর্তমানে এই বাংলাদেশের ভিতরে তারা ইসলামের হুকুমকে, তারা ইসলামের হুকুম অমান্য করে নিজের ইচ্ছা স্বাধীন জীবন গড়ার জন্য তারা অনেক মেহনত চেষ্টা করতেছে। মুসলমান, আগে নিজের মহল্লায় একটু দেখি। ও বাবারা, ও মারা, কতটুকু মনোযোগ দিয়ে শোনেন। আপনাদের উপর যে ইসলামের হুকুম, শরিয়ত বিধান যে ফরজ করা হয়েছে, আপনারা সে কতটুকু মানতেছেন? ইসলামের জন্য কতটুকু আপনাদের দিলের ভিতর মহাব্বত আছে? ও মুসলমান, সেই শরিয়া হুকুম মানার জন্য, শরিয়াতের মাসলা বোঝার জন্য আমাদের হুজুররা অনেক মেহনত করে, অনেক কষ্ট করে আজকের একটি মাহফিল, আজকের এই মাদ্রাসা করেছেন। মুসলমান, উস্তাদ অনেক মেহনত করে সেই মাদ্রাসার ভিতর কি করে আপনার মেয়ের গোটা জীবনটা সুন্দর করে চলাফেরা করতে পারে, কি করে মা বাবাকে জিনিস বুঝতে পারে, স্বামী খেদমত করতে পারে, মা বাবার খেদমত করতে পারে, সেই বিষয়ে ইসলামের যে হুকুম রয়েছে, ইসলামের যে হুকুম রয়েছে, যে হুকুম হাকাম রয়েছে, যেগুলো মানার জন্য আল্লাহ তাআলা বলেছেন, যেগুলো না মানার জন্য আল্লাহ যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সেগুলো বিষয় এই তারবিয়াতুল উম্মাহ কওমি মহিলা মাদ্রাসা দেওয়া হয়। আর আপনাদের কাছে আমার একটা আবেদন, আপনাদের যে সন্তান আছে সে প্রত্যেকটি সন্তানদেরকে সেই মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন। দেখবেন ইনশাআল্লাহ অচিরেই আপনার সেই মেয়েরা এই মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস কমপ্লিট করে তারা নিজের জীবনকে কিভাবে গঠন করবে, নিজের ইসলামের হুকুম কি করে মানবে, সেই শিক্ষায় মাদ্রাসা দেওয়া হয়। এর জন্য এলাকাবাসীর কাছে আমার একটা অনুরোধ রইল যে আপনি এদের মেয়েদেরকে এই মাদ্রাসায় ভর্তি করে দেন। ইনশাআল্লাহ আপনাদের এই মেয়েরা এই মাদ্রাসা থেকে হযরতে আম্মাজান ফাতেমার মতো, আম্মাজান আয়েশা সিদ্দিকার মতো, আম্মাজান কুলসুমের মতো আপনাদের এই মেয়েরা এই মাদ্রাসা থেকে এমন শিক্ষা নিয়ে বের হতে পারবে। এর জন্য মা বোনরা, আমি অনুরোধ করে বলবো, আপনাদের মেয়েদেরকে মাদ্রাসা ভর্তি করে দেন। আরে মা, ইসলাম তো একটা এমন একটা ধর্ম, যেই ধর্মের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে ইসলামকে সবচেয়ে দামি ধর্ম, সবচেয়ে শ্রেষ্ঠ দামি ধর্ম হিসাবে আমি আল্লাহ তাআলা ইসলামকে এই দুনিয়াতে ইসলাম প্রেরণ করেছি। শুধু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই উত্তম ইসলাম, দামি ইসলাম দান করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ পাকের ভিতরে বলে দিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও আমার বাবারা, এখন একটু মনোযোগ দিয়ে শুনুন। অল্প সময় কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ, আমি বয়ান ছেড়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও আমার দুনিয়ার বান্দারা, শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তোমাদেরকে উত্তম করে সৃষ্টি করেছি। শুধু উত্তম করে সৃষ্টি করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উন্নয়ত বলেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা উত্তম একটা নবী দান করেছি। উত্তম নবীর উম্মত হিসাবে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছি। শুধু উত্তম নবী দান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি একটি দামি উত্তম কোরআন এই দুনিয়াতে দিয়েছি। এর জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম বান্দা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, উত্তম একজন নবী দিয়েছেন, উত্তম কোরআন দিয়েছেন, উত্তম দিন দিয়েছেন। কাল হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমাদেরকে উত্তম আমল দেখাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যেমন তোমাদেরকে উত্তম বান্দা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি, এখন আমাদেরকে তোমরা উত্তম আমল দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দারা, তোমরা কোথায়? দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি আল্লাহ উত্তম উত্তম জিনিস দিয়ে প্রেরণ করেছি, এখন আমি আল্লাহ তোমরা আমাদেরকে উত্তম আমল দেখাও। ও আমার পর্দানশীন বাবা, ও বাজার ব্যবসায়ীরা, ও এলাকার যুবকের ভাইয়েরা, সেদিন আল্লাহর সুপ্রিম কোর্টে তোমরা কি জবাব দিবা?
আর বাইরে তো না।
দুনিয়ার জমিনে উত্তম আমল করো না।
মনে রুমে না এর মধ্যে
কত উলামায়ে কেরাম তোমাদেরকে ডাক দিয়ে বলে, ও মা, ও বাবা, ও যুবক ভাইয়েরা, নামাজ পড়ো, নামাজ পড়ো না, রোজা রাখো, রোজা রাখো না।
ক্যামেরা
মুসলমান ইসলামের শরীয়ত অনুযায়ী চলো। ও মুসলমান, হুজুরের কথা মানো না, হুজুরদেরকে ধোঁকাবাজি ভণ্ডবাজি বলে তোমাদের ঘর থেকে তাড়িয়ে দাও।
নাম কি?
এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাই টু পাই হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। মুসলমান, চুল পরিমাণ গুনাহ আল্লাহ ছাড়বে না। এই যুবক ভাইরা, তোমাকে কোন কমতি আল্লাহ দিবে না। দুনিয়ার জমিনে তুমি যে আমল করবা আল্লাহর দরবারে, সে আমল আল্লাহ তাআলা তোমাকে দিবেন। সে আমল অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুরস্কার দান করবেন।
হ্যাঁ,
দুনিয়ার জমিনে তুমি যে গুনাহ করতেছো রে যুবক, সেই গুনাহ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শাস্তিও দিবেন। কাল হাসরের মানুষ এমন ভয়াবহ অবস্থায় থাকবে, বিশ্বনবী একদিন ডাক দিয়ে বলতাছে, বিশ্বনবীর কন্যা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতাছে, বাবা, ও আমার পিতা, কলিজার টুকরা, হিসাব দিতে হবে আল্লাহর দরবারে।
ক্যামেরা ভালো না।
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাররা পরিমাণ ছাড়বে না, আর
আপনারা বলেছেন যে কাল হাসরের দিন সকাল নাই থাকবে, আল্লাহ থাকবে না। কি
বিশ্বনবী ডাক দিয়ে বলতেছে, ও মা ফাতেমা শোনো, কাল হাসরের দিন, কাল কিয়ামতের দিন এমন একটা ভয়াবহ দিন আসবে, মানুষ জাহান্নামের টেনশনে, জাহান্নামের আগুন, জাহান্নামের ভয়ে মানুষ কাতর হয়ে যাবে।
পাওয়ার দেখেন সাইডের যে ইয়াটা আছে না, দারুণ
তার শরীরে কাপড় আছে না নাই সে চিন্তা কখনো মানুষ করবে না। ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখুন, হাসরের দিনটা এমন হবে, যুবক দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করো না, আল্লাহকে ডাকো না, ইসলামের হুকুম আহকাম তুমি মেনে চলো না, তোমার জীবনকে তুমি স্বাধীন করে নিয়েছো, নিজের ইচ্ছা করে তোমার সময়কে তুমি নষ্ট করতেছো।
বেশি
এ মুসলমান, এই হাসরের দিন তোমার কি অবস্থা হবে?
ভালো ভালো
আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
মানুষ কার্টুন লাগাই দিল।
কাল হাসরের দিন, কাল কিয়ামতের দিন সমস্ত মানুষ একসঙ্গে থাকবে।
এখন বুঝেছে
বাবা, মা, ভাই, বোন, বন্ধু, মুসলমান, হিন্দু, খ্রিস্টান সকল বান্দার একসাথে থাকবে।
ভাই চালান মোটামুটি। ভিডিও দিবেন, আমি
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
প্রথমে চ্যানেল চালাই
এ গুনাহগার বান্দারা, তোমরা কোথায়?
সাবস্ক্রাইব
তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আলাদা হয়ে যাও।
এরপর
দুনিয়ার জমিনে সুদখোর আর ঘুষখোর, হালাল হারাম, এ মুসলমান সকল বান্দার একসাথে চলাফেরা করতে পারছে। আমি আল্লাহ কোনো বাধা দান করি নাই।
দেওয়া পড়ছে লাভ আছে 47।
কারণ কি? উলামায়ে কেরামদের সঙ্গে সমাজের বিরাট এক ঘুষখোর সে মুসাফা করতে পেরেছে।
মাদ্রাসায় একটা হুজুরের সঙ্গে সমাজের একটা বাটপার নাম্বার ওয়ান, সিটার নাম্বার ওয়ান মুসলমান, সে মাদ্রাসা হুজুরের সঙ্গে মুসাফা করেছে, মুআনাকা করেছে, একসাথে বৈঠকে পড়েছেন। এ মুসলমান দেশের বিরাট বড় এক বাটপার, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, সে উলামায়ে কেরামদের সঙ্গে, উলামায়ে কেরামদের বৈঠকে, হুজুরদের বৈঠকে বসে বসে আলোচনা। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেভাবে চলাফেরা করেছো, কাল হাসরের দিনে এভাবে চলাফেরা করতে পারবে না। যখন আল্লাহ তাআলা এই আয়াত পেশ করবেন, তখন গুনাহগার বান্দারা তরতরে কাঁপতে থাকবে, তরতরে কাঁপতে থাকবে, গুনাহগার বান্দারা আলাদা হবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে হাজার হাজার বান্দার মাঝখান থেকে গুনাহগার বান্দাদেরকে আলাদা করে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। ও মুসলমান ভাইরা আমার, ও আমার এলাকার যুবক ভাইরা, দুইটা কথা মনোযোগ দিয়ে শোনো।
মোবাইলও না পাঙ্গাসুরা ছাগল।
দুনিয়ার জমিনে রাজত্ব করে সরকারি এমপি মন্ত্রী মিনিস্টার থাকে, কত হাজার হাজার সঙ্গে উলামায়ে কেরামদের বৈঠকে, হুজুরদের বৈঠকে বসে বসে আলোচনা করেছে।
কোটি টাকার বাবের সন্তান সে রাজত্ব করে। আল্লাহ রব্বুল আলামিন
এই কাল হাসরের দিনে রাজত্ব কায়েম করবে আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকু ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে সেই হাসরের মাঠে রাজত্ব কে কায়েম ঘোষণা করবে? জান্নাতীদেরকে কে জান্নাত দিবে, জাহান্নামীদেরকে কে জাহান্নামে দিবে? তোমরা বলো বলো, সকল হাসরের মানুষেরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে, কেউ জবাব দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই হাসরের মাঠে আজকে রাজত্ব ঘোষণা করবে আমি আল্লাহ। মুসলমান একটু দেখো বাবারা, দুনিয়ার জমিনে বুঝি বাবা বলতে হয়ে থাকে, ছেলে দুনিয়াতে খুব বাসন করে ঘোরাফেরা করতে পারে, তার বুঝি মন চায় যেটা ইচ্ছা সেটাই করতে পারে। কারণ কি, তার বাবা হলো একজন মন্ত্রী, একজন মিনিস্টার, সমাজের একজন বড় নেতা। ও যুবক ভাইরা, দুইটা পায়ে বলি, আর কাল হাসরের দিনের মালিক হবেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ ইনসাফ বিচার করবেন, কারোর উপর জুলুম করবে না, কারোর সাথে অন্যায় করবে না। দুনিয়ার জমিনে তুমি যতটুকু আমল নিয়ে তুমি যাইতে পারো, মুসলমান অতটুকু আমল অনুযায়ী পুরস্কার আল্লাহ তাআলা তোমাকে দান করবে। এর জন্য যুবক ভাইয়েরা, কোন সময় তো সময় আছে। ও যুবক, তুমি তো যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো যুবক ছিলেন। যুবক তুমি তো যুবক। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন।
বাজে জুম কর।
এই যুবক তুমি তো যুবক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন।
ভিডিও না বানা।
ও যুবক তুমি তো যুবক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো যুবক ছিলেন। ও মুসলমান, তাদের ঈমানে কতটুকু পাওয়ার ছিল? আরে যুবক, তোমার ঈমানে কতটুকু পাওয়ার ছিল? ও মুসলমান বাবারা, একজন সাহাবীর নাম বলি। এ মুসলমান বাবারা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে। রাস্তার পাশে বিশাল বড় একটা মাঠ ছিল। সেই মাঠের পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে চোখের পানি ফেলে কান্দে। তার সাথীরা জিজ্ঞাসা করে, ও বাদশা, পৃথিবীর বাদশা হযরত ওমর, আপনি কেন কাঁদেন একটু আমাকে বলুন। ওমর ডাক দিয়ে বলেন, আমার সাথীরা, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। কারণ কি জানো কেন কাঁদি? আমি উমর একদিন সেই মাঠের রাখাল ছিলাম। আমি সেখানে উট বকরি ভেড়া দুম্বা চড়াইতাম। আমার বাবা অনেক গরিব মানুষ ছিলেন। ও আমার সাথীরা শোনো, একদিন বাবা আমারে উট বকরি দুম্বা দিয়ে সে মাঠে পাঠিয়ে দিলেন। বিশাল বড় এক মাঠ, মাঠের ভিতরে অনেক রৌদ্র। আমি একদিন শুয়ে পড়লাম। আপনারা জানেন তো উট অনেক উঁচু থাকে। উঁচু থাকার পরে উটের ছায়ার মাঝে হযরত ওমর শুয়ে পড়ছিল।
হ্যাঁ।
ক্লান্ত শুয়ে সে ঘুমিয়ে পড়লো। বাড়িতে তখন গেল, গিয়া দেখে যে কয়েকটা বেড়া দিয়েছিল তার তো কয়েকটা বেড়া কমে গেছে, হারিয়ে গেছে। উমরের বাপ ডাক দিয়া বলতেছে, এই ওমর। তখন উমরের নাম ছিল নোটা। ইসলাম গ্রহণ করার পরে তার নাম হয়ে গেল উমর। মুসলমান ডাক দিয়া বলতেছে, কি রে বেটা? বলে যে আমি উট বকরি দুম্বা দিয়ে মাঠে পাঠাইছিলাম, পাঠিয়ে দিলেন, বেড়া থেকে কয়েকটা বেড়া উধাও হয়ে গেল কেন?
বিশাল বড় এক মাঠ, মাঠের ভিতরে অনেক রৌদ্র।
উমর বলতাছে, বাবা আমি তো জানি না কোথায় গেছে বেড়া। তখন উমরের বাবা ডাক দিয়া বলতেছে, যা বেটা যা, যে কয়েকটা বেড়া হারিয়ে গেছিল তুই বাড়িতে গরু নিয়ে ফিরবি, এর আগে ফিরিস না।
যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বেড়া খোঁজার উদ্দেশ্যে বের হয়ে গেল, তখন তার গাড়ি দেখলো কিসের একটা কোন পশু জানি পায়খানা করে দিয়েছে। তার বাবা ডাক দেয়া বলতেছে, কিরে বেটা, তোর গাড়ি কে পায়খানা করেছে? এবার ওমর ডাক দেয়া বলতেছে, বাবা, বিশাল অনেক মাঠ, সেই মাঠের ভিতরে আমি শুয়ে পড়ছিলাম উটের ছায়ার তলে, মনে হয় আমার গাড়ি উঠে পায়খানা করে দিয়েছি। এবার ওমর বাপ ডাক দেয়া বলতেছে, বেটা, তোর জীবনের ভবিষ্যৎ কি হবে? তোরে তো এমন এক টেনশনে পড়ি, না জানি আমার মরার পরে তোর কি অবস্থা হয়। মুসলমান, এমন অবস্থা হয়েছিল, সে অর্ধ জাহানের বাদশা আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়ে দিয়েছে। কারণ কি জানেন বাবারা? ও যুবক ভাইরা, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এ মুসলমান বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার জমিনে যেই বান্দা ঈমান ঠিক করবে, কি ঠিক করবে? ঈমান ঠিক করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, হে আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, দুনিয়ার জমিনে যে ঈমান ঠিক করে অল্প আমল করবে, ঈমান ঠিক করে অল্প আমল, আমলে সালেহা করবে, রিয়ামুক্ত আমল করবে, এই দুনিয়ার বাদশা আমি আল্লাহ তাআলা তার হাতে দিয়ে দিব। আরে মুসলমান, শুধু এতটুকুই কথা আল্লাহ তাআলা বলেছেন, বুঝি ঈমান ঠিক করো, ঈমান ঠিক করে অল্প আমল করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পৃথিবীর বাদশা বানিয়ে দিব। ও মুসলমান, দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, এর কাছে ওর কাছে যেতে হবে না, ভাই আমাকে দিয়ে দেন ক্ষমতা। মুসলমান, ঈমান ঠিক করো, আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমায় কি পৃথিবীর বাদশা আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। ঈমানের কদর পাওয়ার বাবারা, ও যুবক ভাইরা, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। খলিফাতুল মুসলিমিন, জাহানের বাদশা একদিন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছে। সেজদা অবস্থায় ভূমিকম্প শুরু হয়ে গেল। শুরু হওয়ার পরে হযরত ওমর সেজদা থেকে পড়ে গেলেন। তখন তিনি সেজদা থেকে উঠেন, মসজিদে নববী থেকে বের হয়ে মাটির সামনে এলেন। মাটির সামনে এসে মাটিকে তিনি শাসন দিতে থাকলেন, মাটিকে তিনি ধমকাইতে থাকলেন, হ্যাঁ মাটি, তোর সাহস তো কম নাই, আমি আমার নামাজ অবস্থায় তুই ভূমিকম্প হয়ে গেলি। এই মাটিতে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে রয়েছে, এই মাটিতে হযরত আবু বকর শুয়ে রয়েছে। আমি আমার নামাজ অবস্থায় তোর সাহস তো কম নাই, তুই কেন মাটি বললি? আজকে জবাব দে। তখন আল্লাহ রাব্বুল আলামিন থেকে ইরশাদ হয়ে গেল, হে আমার সাবধান, সাবধান, তুই মাটির ধমকাও না, মাটি ভয় পেয়ে গেছে। ও আমার যুবক ভাইরা, পর্দানশীন মা বোনেরা, ও বাজার ব্যবসায়ীরা, আপনাদের একটু মনোযোগ দিয়ে শোনো। উমরের মতো যুবক তো এই বাংলাদেশে আরো আছে, যুবক তো আছে উমরের মতো না। কচু পাতার ইমান নিয়া হুজুর, কচু পাতার ইমান নিয়া যুবক তুমি দুনিয়াতে কিছু করতে পারবা না। কারণ কি জানেন? যখন কচু পাতার মধ্যে একটু পানি পড়ে, হালকা বাতাসের দ্বারাতে পানি পড়ে যায়। তো যুবক, তেমন কচু পাতার ইমান নিয়ে তুমি এই দুনিয়া শাসন করতে পারবা না। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যে ইমানদার হতে চাও, দুনিয়াতে যে সকল সাহাবীরা ছিল, আমার সাহাবায়ে কেরামের মতো ইমানদারি হয়ে যায়।
আল্লাহ তাআলা ও আমার দুনিয়ার বান্দারা শোনো শোনো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।